আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে Karukaj থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমাদের ওয়াশেবল ডায়পারের কালেকশন। হ্যাঁ, আমাদের কিন্তু হিউজ ওয়াশেবল ডায়পারের কালেকশন আছে এবং আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কিন্তু এই ওয়াশেবল ডায়পারগুলো সবসময় কালেক্ট করে থাকি, ঠিক আছে? আর আমরা যেই কোয়ালিটিটা প্রোভাইড করছি একদম নিঃসন্দেহে আপনারা এটা একটা বেস্ট কোয়ালিটি পাবেন, ঠিক আছে? তো আমাদের কাছে ওয়াশেবল ডায়পারের এখন তিনটা ভ্যারিয়েশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে চাইনিজ ওয়াশেবল ডায়পারের মধ্যে দুইটা পাতলা প্যাড, যেটা চাইনিজ ওয়াশেবল ডায়পার অরিজিনালটা দুইটা পাতলা প্যাড, ঠিক আছে? আর হচ্ছে এইটা একটা আছে মিডিয়াম কোয়ালিটির ওয়াশেবল ডায়পার, এটার মধ্যে একটা পাতলা প্যাড পাবেন। এটার কোয়ালিটি কিন্তু মিডিয়াম, আমি বারবার বলছি এটা নিউবর্ন থেকে দেড় বছর পর্যন্ত বা সর্বোচ্চ দুই বছর পর্যন্ত বাচ্চাকে পরাতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি, এটার মধ্যে আপনারা একদম বড় মোটার তিন লেয়ারের দুইটা প্যাড পাবেন, ঠিক আছে? এগুলো লেখা আছে হচ্ছে জিরো থেকে দুই বছর পর্যন্ত, কিন্তু এটা আপনারা অনায়াসেই তিন বছর পর্যন্ত পরাতে পারবেন। ওকে, আচ্ছা, তো আমি একটু দেখিয়ে দেই, এই যে এই ডায়পারগুলো চাইনিজ ওয়াশেবল ডায়পার, এই ডায়পারগুলোর মধ্যে আপনারা প্যাড পাবেন দুইটা, কিন্তু প্যাডগুলো হচ্ছে একদম পাতলা পাতলা দুই লেয়ারের প্যাড, বাট এটা অরিজিনাল চাইনিজ ওয়াশেবল ডায়পার এবং এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে এবং এটার অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু এই ওয়াশেবল ডায়পারগুলোকে ডিফারেন্ট ডিফারেন্টভাবে ইউজ করতে পারবেন। আমি একটু আপনাদেরকে এটার যে ওয়াশেবল ডায়পার ভেতরে যে প্যাডগুলো, এটা একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আচ্ছা, আমি এখন এটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন কার্ড, এগুলো কিন্তু কার্ড দেয়া অরিজিনাল চাইনিজ ডায়পার। সো এটা কীরকম হবে, এই যে এটা কিন্তু বেশ বড় সাইজের, যেটা অরিজিনাল ডায়পার আর কি। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই এটার ভেতরের পোর্শনটা কীরকম হবে। এই যে দেখেন, হ্যাঁ এটা একটু পুরাটা খোলো, এই যে ভেতরটা কিন্তু বেশ বড় সড়ো হবে আর এটার ফ্যাব্রিক্স কিন্তু খুবই হাই কোয়ালিটিফুল। আর ভেতরে দুইটা প্যাড পাবেন। হ্যাঁ, এটা কিন্তু একদম চার Chinese original Chinese diaper pad, এটা পাতলাটা, হ্যাঁ দুই লেয়ারের প্যাডটা, এটা কিন্তু <clears throat> দুই লেয়ারের প্যাড আপনারা দুইটা পাবেন, ঠিক আছে? চাইনিজ ওয়াশেবল ডায়পার দুই লেয়ারের প্যাড দুইটা পাবেন এবং এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা ডায়পারের আমি আপনাদেরকে একটু ডিজাইনগুলো সব দেখিয়ে দাও। হ্যাঁ, এখানে রাখো, সবগুলো ডিজাইন নিচে রাখো। হ্যাঁ, সবগুলো ডিজাইন একটা একটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, হ্যাঁ এরপর এটা একটা ডিজাইন। এগুলো সব তিনশো পঞ্চাশ টাকার ডিজাইন। এখন যা দেখাচ্ছি এগুলো সব তিনশো পঞ্চাশ টাকার ডিজাইন। এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন, ঠিক আছে? এই ওয়াশেবল ডাইপারগুলো কিন্তু আপনি সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত পরাতে পারবেন। আর ভেতরে যদি বাচ্চা একটু বড় হয়ে যায়, ভেতরে যেই আপনার প্যাডটা আছে ওই প্যাডের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে ভেতরে ছোট ছোট একদম ছোট ছোট যেই কাঁথাগুলো আছে ওই কাঁথাগুলো বা বাসার নরম কাপড় দিয়েও কিন্তু আপনারা ব্যবহার করাতে পারবেন। আচ্ছা, এরপর সরিয়ে রাখছি। এরপর আমরা মিডিয়াম কোয়ালিটির ওয়াশেবল ডাইপারে আসছি। এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। হ্যাঁ, এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এটা নিউবর্ন থেকে শুরু করে আপনার এটার প্যাডটা দেখাও। হ্যাঁ, এটার প্যাড কিন্তু ছোট, এটার প্যাডটা ছোট হবে এবং এটা কিন্তু আমাদের দেশীয় প্যাড, এটা আমাদের দেশীয় প্যাড, এটা চাইনিজ অরিজিনাল প্যাড না, এটা আমি আপনাদেরকে বলেই দিলাম। এটা পাতলা, এটাতে কিন্তু সিঙ্গেল প্যাড দিলেও কিন্তু আপনার বাচ্চা যদি শিশি করে সেটা লিক করবে। তো আপনারা কি করবেন, ভেতরে মোটা কাঁথা, ভেতরে মোটা কাপড় বা হচ্ছে গিয়ে পাতলা যেই ছোট ছোট কাঁথাগুলো আছে সেগুলো দিয়ে ব্যবহার করাতে পারবেন। এগুলো পার পিসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা করে। হ্যাঁ, এগুলো পার পিসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা করে। আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যা যারা তিন কালারগুলো দেখাও, এটার কালারগুলো দেখাচ্ছি। এটা একটা রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, তারপর ইয়েলো কালার আছে, এরপর সুন্দর একটা ব্রাউন কালার আছে। যারা তিন পিস একসাথে নেবেন, হ্যাঁ, এই এক কালারের ডাইপারগুলো যারা তিন পিস একসাথে নেবেন তারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, সরিয়ে রাখছি। এবার আমাদের লাস্ট ক্যাটাগরি, যেটা একদম হাই কোয়ালিটির ডাইপার, চারশো বিশ টাকা করে। এগুলোর প্রাইস পড়বে চারশো বিশ টাকা। আচ্ছা, এখানের মধ্যে একটা ডিজাইন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। কার্ড ডাইপার, এটা কিন্তু চাইনিজ অরিজিনাল ডাইপার, সাথে দুইটা প্যাড পাবেন তিন লেয়ারের, মানে মোটা মোটা দুইটা প্যাড পাবেন, ঠিক আছে? এই যে দেখেন, ভেতরটা একদম হোয়াইট, ভেতরটা এবং ফেব্রিক্সটাও কিন্তু ভালো। ক্যামেরাতে আমি জানি না বোঝাতে পারছি কিনা। এই যে দেখেন, মোটা মোটা দুইটা প্যাড পাবেন, এগুলা কিন্তু বেশ মোটা মোটা প্যাড। এই যে চাইনিজ অরিজিনাল মোটা মোটা প্যাড, এবং এগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার চারশো বিশ টাকা করে। আচ্ছা, এখন আমাকে সবাই হচ্ছে আমাদেরকে অনেকেই কোয়েশ্চেন করেন, এই যে এই এই সব প্রিন্টেড ডাইপার অনেক জায়গায় আপনারা তিনশো পঞ্চাশ বা তিনশো সত্তর টাকায় পাচ্ছেন, সেটা কিভাবে পাচ্ছেন? সেটা পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিই সেই জিনিসটা, যে ওনারা আপনাদেরকে প্যাড দিচ্ছে, এটা সিঙ্গেল প্যাড হিসেবেও আসে, এই ডাইপারটা সিঙ্গেল প্যাড হিসেবেও পাওয়া যায়, আর এই ডাইপারটা হচ্ছে গিয়ে আপনার ডাবল প্যাড হিসেবেও পাওয়া যায়। সো যারা সিঙ্গেল প্যাড দিচ্ছে তারা তাদের প্রাইসটা অবশ্যই কম হবে, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর বা তিনশো আশি, এইরকম একটা প্যাডের দামই হচ্ছে আপনার নব্বই টাকা। হ্যাঁ, সো এরকম ডাবল ডাবল দুইটা প্যাড দিলে তো অবশ্যই আপনার সেই প্রাইসটা কখনোই সাড়ে তিনশো বা তিনশো সত্তর বা তিনশো আশি টাকায় কখনোই দেওয়া পসিবল না, বোঝা গেছে? সো যারাই অর্ডার প্লেস করবেন, যেখানেই কম দেখবেন অবশ্যই বুঝে নেবেন যে আপনার দুইটা মোটা প্যাড আছে কিনা, কারণ দুইটা মোটা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনাকে চাইনিজ অরিজিনাল প্যাডটা দেওয়া হচ্ছে কিনা, কারণ যদি আপনার দেশীয় প্যাড দেওয়া হয়, দুইটা মোটা প্যাড দিলেও দেশীয় প্যাডটা কিন্তু আপনার শোষণ ক্ষমতা খুবই কম, তো যে কারণে হচ্ছে ওইটার কোয়ালিটি এতটা ভালো হয় না। আমরা আপনাদেরকে আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারেন যে আমরা আমাদের কাছ থেকে আপনারা একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং হচ্ছে গিয়ে অরিজিনাল চাইনিজ চাইনিজ যে প্যাডটা আছে সেটা পাবেন। আচ্ছা, এটার যে ডিজাইনগুলো আছে আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। হ্যাঁ, সবগুলো দেখাও। এই যে এগুলো সব চারশো বিশ টাকার ডিজাইন। হ্যাঁ, এগুলো সব চারশো বিশ টাকার ডিজাইন। এখান থেকে এখান থেকে আপনাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চারশো বিশ টাকার অনেকগুলো ডিজাইন আছে। তো সেম দেখতে প্রোডাক্ট, কিন্তু ভেতরে অনেক ধরনের কারসাজি থাকে, এটা আপনারা বোঝার চেষ্টা করবেন, কারণ অনলাইনে আপনার একই প্রোডাক্ট বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দেখতে একই রকম হলেও কোয়ালিটি কিন্তু সেম হয় না, ঠিক আছে? যেমন তিনশো পঞ্চাশ টাকায় আপনারা যে ডাইপার চেয়েছেন, আমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে চাইনিজ অরিজিনাল ডাইপারই দিয়েছি, ভেতরেও চাইনিজ প্যাড দিয়েছি কিন্তু দুই লেয়ারের। হ্যাঁ, প্যাড দিয়েছি কিন্তু দুই লেয়ারের, এটা আপনারা মাথায় রাখবেন। চারশো বিশ টাকা। এই যে এগুলো সব চারশো বিশ টাকার ডিজাইন, যেটার যেই কোয়ালিটি অনুযায়ী যেই প্রাইস হবে, অবশ্যই কারুকাজ আপনাদেরকে সেই কোয়ালিটি অনুযায়ী বেস্ট প্রোডাক্টটা দিবে। হ্যাঁ, এটা মানে এই জিনিসটা একটু আপনারা একদম টেনশন ফ্রিভাবে নেবেন, ঠিক আছে? এই যে এই এতটুকু ভরসা আপনারা আমাদের উপর করতে পারেন। আচ্ছা, তাহলে ওয়াশেবল ডাইপারের ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।